আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনারা দেখতে চলেছেন মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি ও কপোতাক্ষ নদ।
রাজীব ভাই, আপনি আনমনে বসে আছেন ভাই।
সতত হে নদ তুমি পরমোর মনে, সতত তোমার কথা ভাবি হে বিরলে। আমি বলছি মাইকেল মধুসূদন দত্তের সেই বিখ্যাত কবিতা কপোতাক্ষ নদ। প্রিয় দর্শক, আমরা এখন রয়েছি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি, যাকে বাংলা নবজাগরণ সাহিত্যের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব বলে মনে করা হয়। মাইকেল মধুসূদন দত্ত ছিলেন 19 শতকের অন্যতম শ্রেষ্ঠ বাংলা কবি ও নাট্যকার। বাংলা ভাষার অমিত্রাক্ষর ছন্দ ও চতুর্দশপদী বা সনেটের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। প্রিয় দর্শক, আসুন আমরা ওনার বাড়িটা ঘুরে দেখি। আর যেই কপোতাক্ষ নদের প্রেমে বিমুগ্ধ হয়ে উনি কপোতাক্ষ নদ কবিতা লিখেছিলেন, সেই কপোতাক্ষ নদও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বাড়িটি যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি গ্রামে কপোতাক্ষ নদের পূর্ব তীরে অবস্থিত। মহাকবি, নাট্যকার, বাংলা ভাষায় সনেট এবং অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত 1824 সালের 25শে জানুয়ারি যশোর জেলার কপোতাক্ষ নদের তীরে সাগরদাঁড়ি গ্রামের এই বাড়িতেই জন্মগ্রহণ করেন। তার পিতা রাজনারায়ণ দত্ত ছিলেন কলকাতার একজন প্রতিষ্ঠিত উকিল। বাড়িটি নির্মাণে ব্রিটিশ আমলে ব্যবহৃত চুন, সুরকি ও ইট ব্যবহার করা হয়েছে। এখানে রয়েছে মধুসূদন দত্তের পৈতৃক বাড়ি, তার কাকার বাড়ি, বাড়ি সংলগ্ন পূজা মণ্ডপ, দিঘি সহ উদ্যান। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক এখানে দুটো ভবন ও পূজা মণ্ডপ সংস্কার সংরক্ষণপূর্বক একটি পাঠাগার ও একটি জাদুঘর তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা এখন ভিতরে প্রবেশ করব এবং কবির ব্যবহৃত জিনিসপত্র দেখাবো আপনাদেরকে। বিখ্যাত টেনিস তারকা লিয়েন্ডার পেজ মাইকেল মধুসূদন দত্তের বংশধর। রয়েছে মধু উদ্যান, যাকে একসাথে মধুপল্লী নামেও উল্লেখ করা হয়ে থাকে। এছাড়াও মধুপল্লীর সীমানা প্রাচীরের ভিতরে নির্মাণ করা হয়েছে অপেক্ষাগার, প্রক্ষালন কক্ষ, প্রশাসনিক ভবন প্রভৃতি। জাদুঘরের সামনে রয়েছে 1984 সালে শিল্পী বিমানেশ চন্দ্রের তৈরি কবির একটি আবক্ষ ভাস্কর্য।
মাইকেল মধুসূদন দত্তের কৃতিত্ব এখানেই যে তিনি প্রথম পাশ্চাত্য সাহিত্যের ভাবধারা বাংলা সাহিত্যে সার্থকভাবে প্রয়োগ করেন। তখনকার বাংলা সাহিত্যের রচনার শৈলীগত এবং বিষয় ভাবনাগত যে আড়ষ্টতা ছিল, মধুসূদন দত্ত তা অসাধারণ প্রতিভা ও দক্ষতা গুণে দূরীভূত করেন। এই সেই কপোতাক্ষ নদ, যার প্রেমে বিমুগ্ধ হয়ে কবি মাইকেল মধুসূদন দত্ত লিখেছিলেন, সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবি হে বিরলে। নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে স্বর্গসুখ আমার বিশ্বাস।